মরণ আবার কোন জিনিস, মরলে কি হবে, মরার পরে কি করবে, মরা তো গেলাম গা, করলে আর কি করবে, এই জিনিসের প্রতি তার বিশ্বাস নাই। সে মোনাফিক মুসলমান আছে না না?
পরকাল বিশ্বাস করে না এমন মুসলমান আছে না? এই মুসলমান নিয়ে আমি বসবাস করতেছি, আপনি বসবাস করতেছেন, এই মুসলমানের সাথে আপনি সম্পর্ক করতেছেন,
আমি সম্পর্ক করতেছি। যে মুসলমান আখিরাত বিশ্বাস করে না, যে মুসলমান এই আলমনগরের মুসলমান আল্লাহর জিকির করতে ভালো লাগে না,
কিছু মহিলা আছে পর্দা করতে ভালো লাগে না,
পর্দায় থাকতে ভালো লাগে না, স্বামীর কথা শুনতে ভালো লাগে না, ঘরে বসে থাকতে ভালো লাগে না, তার নাম ইমানদার মহিলা আছে না না?
ইহুদি খ্রিস্টানদের কালচার অন্তরে, ইহুদি খ্রিস্টানদের কালচার তার ভিতরে। সে বাজারে গেলে ভালো লাগে, সে মার্কেট করতে গেলে ভালো লাগে, সে অর্ধনগ্ন হয়ে হাঁটতে ভালো লাগে। সে কি ইমানদার না বেঈমানের অনুসারী? বেঈমানের অনুসারী। বহু মহিলা আছে বছরের পর বছর চলে যায়, ফজরের নামাজ পড়ে না। আছে না নাই? সে কি ইমানদার? সে কত নম্বর ইমানদার? সে কি ইমান নিয়ে কবরে যাবে? সেও কি জান্নাতের আশা করে? না, সে জান্নাতের আশা করে না। সে মনে করে দুনিয়াই আমার জান্নাত, সে মনে করে দুনিয়াই আমার সব, ও পাইছি খাইছি। সে কি বলে? পাইছি খাইছি, দুনিয়া যাই সব যা পারস খায়া যা, লয়া যা, ঠিক কি না? দুনিয়াটা মনে করে চিরস্থায়ী। এই জন্য মুসলমান আপনি আমি যদি ঈমান নিয়ে
কবরে যাইতে চাইলে মুসলমান পরকালের প্রতি বিশ্বাস করতে হবে। পরকালে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থা আপনি আমি যদি আল্লাহর হুকুম না মানি, দুনিয়াতে যে হায়াত আল্লাহ আপনি আমাকে দান করেছে, এই হায়াতের জিন্দেগিতে যদি আমি আল্লাহর হুকুম মানি না, আল্লাহর হুকুম যদি পালন না করি, মরার পরে জবাব দিতে হবে, কবরে গিয়ে জবাব দিতে হবে, হাসরের ময়দানে জবাব দিতে হবে, ঠিক কিনা? এটা যারা বিশ্বাস করে তারাই ইমানদার।
তারা কি? এটা যারা বিশ্বাস করে তারাই
ইমানদার। আর এটা যারা বিশ্বাস করে না তারা ইমানদার হতে
পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যে জীবন তোমাদেরকে দিলাম, যে হায়াত তোমাদেরকে দিলাম বান্দারে, সেই হায়াত আমার কাজে লাগাও, সেই হায়াতটা আমার কাজে ব্যয় করো।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান
নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তোমরা যদি
আমার পরে তৃপ্ত হও, তোমরা যদি নাফসুল মুতমাইন্নার অনুসরণ করতে পারো, তোমাদের দিলের ভিতরে যদি তোমরা নাফসুল মুতমাইন্না জারি করতে পারো, হে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় হবে একদিকে, জান্নাতে ঢুকবার একদিকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াটা কিসের হল? আল্লাহ পারতেন জান্নাতে রাখতেন,
কিন্তু জান্নাতে রাখলেন না, দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হায়াত দিয়েছি, এই জীবন দিয়েছি একমাত্র আমি আল্লাহ আমার বান্দাদেরকে পরীক্ষা করার জন্য।
এখন পরীক্ষায় আইসা যদি পরীক্ষা না দিয়ে পাস
করবে না ফেল করবে? হ্যাঁ, এই যে আলমনগর, এটা একটা পরীক্ষার হল, ঠিক কি না? এই যে ওয়াজ মাহফিল একটা পরীক্ষার হল, এখানে ইমানদার আছে না নাই যাচাই হয়ে যাবে, ঠিক কি না? হ্যাঁ,
ইমান আমল তার দিলের ভিতরে কতটুকু আছে
এটার দ্বারা পরীক্ষা হচ্ছে।
মসজিদে আযান দিলে পরীক্ষা হয়, ইমানদার ঘরে থাকে না মসজিদে যায়, ঠিক কি না?
এগুলি পরীক্ষার হল। এখন হলে যদি না আসে, ছাত্র কি পরীক্ষায় পাশ করবে না ফেল করবে? ফেল করবে। যারা বাড়িতে বসে মনে করতেছে আমরা ফার্স্ট, ফার্স্ট না ফেল? হ্যাঁ, রাস্তায় হাঁটলে পাস না ফেল? হ্যাঁ, হলে না যাইলে পাস করা যেমন সম্ভব না,
আল্লাহর দুনিয়াতে আইসা আল্লাহর কাজ না করলে
পাস করা সম্ভব না।
এই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি হায়াত দিলাম একমাত্র পরীক্ষা করার জন্য। বান্দা, দুনিয়ায় যায় তুমি কি করো, দুনিয়ায় যায় তুমি কি করো, বন্যা আমি পারতাম তোমার জান্নাতে রাখতাম, ঢুকায় রাখতে পারতাম, জান্নাতে বাইর করে দিলাম। একটা সীমারেখা।
আল্লাহকে পেতে চান, রাসূলকে পেতে চান, রাসূলের আদর্শ নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে চান, তাহলে আপনার ঈমানকে শক্ত করতে হবে, ঠিক কিনা? ঈমানকে মজবুত করতে হবে। একজন ঈমানদার, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে তাকওয়া আছে, আল্লাহ বলে ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আমাকে ভয় করো এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হও। সাদিকিন কারা? হাদিসের ভাষা বলা হয়েছে সাদিকিন তারা যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর সাথে সুসম্পর্ক করেছে। সাদিকিন সাহাবায়ে কেরামকে বোঝানো হয়েছে, সাদিকিন আউলিয়াদেরকে বোঝানো হয়েছে, যারা আল্লাহর ওলি হয়েছে তাদেরকে বোঝানো হয়েছে, তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হও যদি তোমাদের জীবনকে পরিবর্তন করতে চাও। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন যদি আমি পরিপূর্ণ মানতে চাই, আর আমার দ্বীনকে যদি আমি পরিবর্তন করতে ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহর ভয় থাকা দরকার আছে না নাই? যেই মানুষের ভিতরে আল্লাহর ভয় আছে, যে
হতে পারে না, হতে পারে না,
সম্ভব না। ঘুষ খাওয়া সম্ভব না, ঘুষ খাওয়া তার পক্ষে সম্ভব না, চুরি করা তার তার পক্ষে সম্ভব, লুণ্ঠন করে খাওয়া তার পক্ষে সম্ভব, আমলকে ধ্বংস করে দেওয়া দুনিয়া ওই ব্যক্তির পক্ষে সম্ভব না যার অন্তরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা? আপনার অন্তরে আল্লাহর ভয় আছে। এখন কি টাকার লোভে আপনি ঈমান ছাড়তে পারবেন? এখন কি টাকার লোভে আপনি ঈমান ছাড়তে পারবেন? পারবেন না।
আর আপনার নবীর উম্মতের হায়াত কম, কিন্তু আমলের দাম বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু রাত্রি আমাদের উপহার দিলেন, এক রাত্রিতে ইবাদত এক হাজার রাত্রির সওয়াব আমলনামায় দেওয়া হয়। এ মুসলমান, আমার আপনার নবীজি
আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মাস উপহার দিলেন, এক মাস ইবাদত করলে বারো মাসের চেয়ে সওয়াব বেশি। আছে না নাই? রমাদান কি? রমাদান যে মাসে এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাতের সওয়াব আমলনামায় আসে। সুবহানাল্লাহ বলেন না? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক রাত ইবাদত করলে এক হাজার রাত্রির সওয়াব আমলনামায় আসে। আর রমজান মাসে একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি নয়, একটা হরফের সত্তরটা নেকি আসে। সুবহানাল্লাহ। হে মুসলমান, ওই নবীর উম্মতের হায়াত কম, আমলের দাম বেশি। শয়তান ভয় পেয়ে গেছে, ওই নবীর উম্মতকে ধোঁকা দেওয়া সম্ভব না, কারণ সারা জীবন গুনাহ করাইলাম, গুনাহ করাইলাম, আর একদিন আল্লাহ করে তওবা করে রে, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ কইরা দিলেন। শয়তান ভয় পেয়ে গেছে। শয়তানের লিডার বলে গিয়া দেখো, ওই নবীর উম্মতের মধ্যে লোভ আসেনি, কি আসেনি? লোভ আসেনি। ও শয়তান যাচাই করে দেখলো তাদের ভিতরে লোভ আছে, কি আছে? যত মানুষ এখন ধ্বংসের ভিতরে, পীর বলেন, বুজুর্গ বলেন, আলেম বলেন, ওলামা বলেন, নেতা বলেন, সাধারণ মানুষ বলেন, কেউ না কেউ একটা লোভের মধ্যে গ্রেফতার হয়ে আছে। আছে না নাই? লোভ হলো তিন প্রকার। এক প্রকার হলো নারীর লোভ, দুই প্রকার হলো সম্পদের লোভ, তিন প্রকার হলো ক্ষমতার লোভ। আছে না নাই? এখন আমি তিনটা লোভের কথা বললাম রে মুসলমান, আপনি যাচাই করে দেখুন, আমি ইমাম সাহেব, এমন খতিব সাহেব, এমন মুহাদ্দিস সাহেব, এমন বক্তা সাহেব, এমন পীর সাহেব, এমন এমপি সাহেব, এমন গ্রামের সর্দার সাহেব, সাধারণ মানুষ, সবাই যাচাই করুন, একজন না একজন একটা লোভের পিছনে গ্রেফতার আছে না নাই? পরীক্ষা করে দেখুন। আমি তো হাদিসের কথা বলে যাচ্ছি, আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দেখুন, কোন যুবক নারীর পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ, আবার কোন যুবক টাকার পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ, আবার কোন যুবক ক্ষমতা পাওয়ার জন্য ঘুরতে ঘুরতে তার জীবন শেষ, আবার কোন মানুষ
দুনিয়ার সম্পদের পিছনে ঘুরতে ঘুরতে তার জীবনটা শেষ। টাকা কয় আছে দেই চালুই, নামাজ পড়ার টাইম নাই। আবার কোন কোন যুবক জিজ্ঞাসা করলে, ভাই ফজরের নামাজ পড়লা না? হুজুর উঠতে পারি নাই, উঠতে পারি নাই, এত ঘুমে ধরছে। কিন্তু যুবকদের যখন কোন নারী মিসকল মারে রে, ওই যুবক আর ঘুমে থাকতে পারে না। আছে না? জীবনটারে দিয়া দিছে রে নারীর লোভে, এই যুবক আমার আল্লাহ চিনে না। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ দয়ালু, দয়া কইরা বান্দা তোমার একটা জীবন দিলাম, তোমার হায়াত দিলাম রে, আর ওই হায়াত পাইয়া তুমি যুবকের পিছনে ঘুরতে ঘুরতে তোমার জীবনটা শেষ করলা। হে যুবক, আমি আল্লাহ বিশাল দুনিয়া বানায়া দিলাম রে, এই দুনিয়াতে কত নিয়ামত আমি আল্লাহ দিলাম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, বান্দারে তোমার আমি আল্লাহ কত নিয়ামত দিলাম, আমার কোন নিয়ামতটা তুমি অস্বীকার করতে পারবা? তোমার ডাইনে তাকাইলে আমার নিয়ামত, বামে তাকাইলে আমার নিয়ামত, সামনে তাকাইলে আমার নিয়ামত, পিছনে তাকাইলে আমার নিয়ামত, তোমার চোখ আমার দেওয়া নিয়ামত, তোমার দুই হাত আমার দেওয়া নিয়ামত, তোমার দুই কান আমার দেওয়া নিয়ামত, তোমার জিহ্বা দিয়া যে কথা বলে রে বান্দা, ওই জিহ্বা আমার দেওয়া নিয়ামত। কিন্তু নিমক হারাম বান্দা রে, তুমি আমার ভুইলা গেলা, আমার স্মরণ রাখলে না। আমি যে আল্লাহ তোমার জীবন দিলাম, যে আল্লাহ হায়াত দিলাম, যে আল্লাহ ডাইনে বামে নিয়ামত দিলাম, ওই আল্লাহরে ভুইলা তুমি নারীর পিছনে দৌড়াইতে আসো, তুমি টাকার পিছনে দৌড়াইতে আসো, তুমি ক্ষমতার পিছনে দৌড়াইতে আসো। আমার আল্লাহ শেষ বেলায় বলেন, তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার দেওয়া হায়াত পাইয়া, আমার দেওয়া জীবন পাইয়া, আমার দেওয়া নিয়ামত পাইয়া, আমার দেওয়া চোখ পাইয়া তুমি নারীর পিছনে ঘুরতাছ, তুমি টাকার পিছনে ঘুরতাছ, তুমি দুনিয়ার পিছনে ঘুরতাছ, মনে রাখো আমি আল্লাহ তোমার ছেড়ে দিয়েছি, কিন্তু ঘুরে একদিন না একদিন আমার কাছে আসতেই হবে। ঠিক কিনা বলো? যেতে হবে কি হবে না? যেতে হবে খালি হাতে, আমার সাথে বলো। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। যেতে হবে খালি হাতে, হাইরে যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এমন এক করে যাইব মুসলমান, এমন করে এমন এক করে শুইব যে ঘরে নাই বিছানা, এমন করে থাকবো যে ঘরে নাই দরজা জানালা, এমন করে আমাদের খালি হাতে যাইব, খালি বিছানায় থাকতে হবে কি হবে না? এই জন্য বলে মুসলমান, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া জীবন আল্লাহর পথে ব্যয় করার দরকার আছে না নাই? আমাকে যে আল্লাহ জীবন দিল, সেই আল্লাহর হুকুম মেনে চলার দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, প্রধান আকর্ষণের আগমন, নারায়ে তাকবীর।
আমরা আজকের দিনে প্রধান আকর্ষণ সুমধুর কণ্ঠের অধিকারী পরম তেজস্বী বক্তা হযরত মাওলানা কারি বাইজিদুর রহমান বাইজিদুর রহমান জালালী সাহেব নরসিংদী আমাদের অতিথি মেহমান এসে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? আমি আর আলোচনা দীর্ঘকাল করতেছি না, কিছুক্ষণের ভিতরে শেষ করে দিব। হুজুর এখন আলোচনা করবেন, এই জন্য আসুন যে কথা বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে, যেই জীবন আল্লাহ দিয়েছেন, যে হায়াত আল্লাহ দিয়েছেন, সেই হায়াত আল্লাহর হুকুমে চলতে হবে, ঠিক কিনা? আর বাকি জীবন আজকে আমরা এখানে যারা বসছি, যতটুকু কথা শুনছি, এই কথা অনুযায়ী নবীর আদর্শ জীবন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? নবীর আদর্শ অনুসরণ যদি আমরা করি, নামাজ চাইরা অনুসরণ করবো না নামাজ পড়া? হ্যাঁ, নামাজ পড়তে সবাই রাজি আছেন তো? একটা হাত আমার আল্লাহর দেখালেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নামাজ রোজা যেখানে, নবীর শান যেখানে, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমার দৃষ্টিতে দেখবেন, যতটুকু কথা বলতে পেরেছি আপনাদের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে উভয়কে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। والصلاة والسلام على رسوله الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। السلام عليكم ورحمة الله وبركاته।
নারে তাকবীর, নারে রিসালাত। কারি বায়েজিদুর রহমান জালালী সাহেবের আগমন। আলমনগরের পক্ষ থেকে বায়েজিদুর রহমান জালালী সাহেবের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত।
সম্মানিত এলাকাবাসী, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আমাদের মেহমানরা আস্তে আস্তে চলে এসেছে। আমাদের সামনে এখন উপস্থিত হয়েছে হযরত মাওলানা কারি বাইজুর রহমান জালালী সাহেব নরসিংদী। হযরত মাওলানা কারি বাইজুর রহমান জালালী সাহেব নরসিংদী। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন। এই মুহূর্তে কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহত নিয়ে আসছেন হযরত মাওলানা কারি বাইজিদুর রহমান জালালী সাহেব, হযরত মাওলানা কারি বাইজিদুর রহমান জালালী সাহেব নরসিংদী। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মাহফিলে আসতে পেরেছি।